হ্যালো এভরিওয়ান, TechJunk BD-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটিতে থাকছে কিভাবে MP3 গানের মধ্যে আপনার নিজের ছবি লাগাবেন। তো আমরা অনেকেই দেখি যে MP3 গানের মধ্যে ছবি লাগানো থাকে। দেখুন, এখানে আমি দেখাচ্ছি, এই গানটির মধ্যে নিজাম নামে কেউ একজন ছবি লাগিয়ে দিছে বা নাম লিখে দিছে। তো এইভাবে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে MP3 গানের মধ্যে আপনার নিজের ছবি লাগাবেন সেটি আজকে আপনাদের দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই এক্ষুনি একটি লাইকে ক্লিক করে লাইক করে দিন ভিডিওটিতে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন ভিডিও আমরা আপলোড করলে সেটি সবার আগে আপনি দেখে নিতে পারবেন। তো চলুন কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে প্রথমে। তো সফটওয়্যারটি ডাউনলোড করতে হলে গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে অ্যাড্রেস সার্চ বারে সার্চ করবেন mp3tag, এটা লিখে সার্চ করলেই দেখবেন কয়েকটা অপশন আসছে, সরি কয়েকটা সফটওয়্যার আসছে, অনেকগুলো সফটওয়্যার আসছে। তো এখান থেকে আপনি স্টার মিউজিক ট্যাগ এডিটর এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। অনেকগুলো সফটওয়্যার আছে, আমি ইউজ করছি, ইউজ করে মনে হলো যে এই সফটওয়্যারটি সবচাইতে ভালো। তো এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। যদি সার্চ করে না পান তাহলেও সমস্যা নাই, ভিডিও ডেসক্রিপশনে, এই ভিডিওটির ডেসক্রিপশনের নিচে আমি লিঙ্ক দিয়ে দিছি, এখানে ক্লিক করলে সরাসরি অ্যাপটি পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে এটা কিভাবে কাজ করে সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এটা ডাউনলোড হয়ে গেলে এটি আপনি ওপেন করবেন। ওপেন করলে এরকম আসবে, এরকম আসবে। আপনি যেই গানটিতে ছবি লাগাবেন সেই গানটিতে ক্লিক দিবেন। ধরেন আমি এই গানটিতে ছবি চেঞ্জ করব। এই যে কেউ একজন ছবি লাগিয়ে দিছে, তো তার ছবিটা আমরা চেঞ্জ করব। তো সেই গানটিতে আমরা ক্লিক দিব। তো সেই MP3 গানটিতে ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে আমি পিকচারে ক্লিক দিব, পিকচারে ক্লিক দিব। তো পিকচারে দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে আমার গ্যালারিতে যাবে আর কি। তো আমি গ্যালারিতে যাচ্ছি। তো গ্যালারিতে গেলে এরকম আমার গ্যালারি ইমেজগুলো শো করবে। তো আমি একটা ইমেজ আপনাদের দেখানোর জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি।
সরি, একটু সময় নিচ্ছে, নেটওয়ার্ক থাকার কারণে আপডেট নিতে একটু সময় নিয়ে নিচ্ছে আর কি। আরেকটি কাজে লেগে গেছিলো মোবাইল, সরি। তো এরকম আসবে, এরকম আসলে তো আপনি এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করবেন, যে ইমেজটি আপনি MP3 গানের মধ্যে লাগাবেন সেই ইমেজটি সিলেক্ট করে নেবেন। আমি ডেমো হিসাবে এই ইমেজটি সিলেক্ট করে দিলাম। তো এই দেখুন এই ইমেজটি এখানে চলে আসছে। তো এটি চলে আসলো এখানে। তো এখন আমরা এটা এখান থেকে নামও চেঞ্জ করে দিতে পারি। দেখুন এখানে নিজাম কিছু একটা নাম্বার, তো এগুলো আমরা কেটে ইচ্ছে মতো নাম্বার দিয়ে দিতে পারি। সো তার নামও কেটে দিতে পারি আমরা এখানে, সরি টেক জাঙ্ক লিখে দিতে পারি। সো এইভাবে আপনি নাম সহ সব কিছু চেঞ্জ করতে পারবেন, ইমেজ, নাম ইত্যাদি। তো এভাবে চেঞ্জ হয়ে গেলে দেখুন এটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা মিউজিক প্লেয়ারে যাই, মিউজিক প্লেয়ারে গিয়ে দেখি এটা কিভাবে কাজ করলো বা চেঞ্জ হলো কি না। তো আমরা গেলাম এখন মিউজিক প্লেয়ারে। মিউজিক প্লেয়ারে গেলে দেখুন যে আগের এই গানটি এইটাতে এই ইমেজটি চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, টাটা।